স্যারকে বিদায় দিয়ে রাফাকে নিয়ে থানায় আসলাম। থানায় এসে সোজা ভাইয়ার কেবিনে গেলাম। দেখি ভাইয়া কাজ করছে। আমাদের দেখে ভাইয়া ভিতরে যেতে বলল। আমরা গিয়ে বসলাম আর উনি বললেন,
শাহরিয়ার, এই নাও ফাইল, এখানে সমস্ত সম্পত্তির কাগজপত্র আর দলিল আছে। আর ঐশীর কাকা কাকি এখন জেলে।
আমি ফাইল নিলাম আর বললাম, ধন্যবাদ ভাই।
এবার বলো কি খাবে?
আজকে বাসায় চলো, তোমার খবর আছে।
আমি কি করলাম?
তখনই রাফা চলে গেল। আমি বললাম, ভাই রেগে আছে কেন?
কালকে বাসায় যায়নি।
ও আচ্ছা। আর ভাই আজকে রাঙামাটি যাচ্ছি।
ও আচ্ছা, আর খুব তাড়াতাড়ি চাচ্চু হবা।
তাই নাকি?
এই রাফাকে বলবে না, আমি গিয়ে সারপ্রাইজ দিব।
ওকে, তাহলে যাচ্ছি, আর দোয়া চাই।
ওকে, আল্লাহ হাফিজ।
এরপর বিদায় নিয়ে চলে আসলাম। আমি আর রাফা অফিসে আসলাম। অফিসে এসে কাজ করতে লাগলাম আর মোটামুটি সবার কাছ থেকে বিদায় নিলাম। এভাবে অফিস টাইম শেষ হলো। আমি স্যারের সাথে আরো কিছু কথা বলে বাসার দিকে যেতে লাগলাম। যাওয়ার সময় একটা গোলাপ কিনলাম। বাসায় যেতে প্রায় সন্ধ্যা হয়ে গেল। আমি গিয়ে কলিং বেল দিলাম। তারপর ঐশী এসে দরজা খুলে দিল। আমি গোলাপটা আগেই লুকিয়ে রেখেছি। আমি চুপচাপ ভিতরে চলে গেলাম। ভিতরে গিয়ে ফাইলটা আলমারিতে রেখে ফ্রেশ হতে চলে গেলাম। ফ্রেশ হয়ে এসে দেখি আজকে আর তেমন কোনো কথা বলছে না। হয়তো এতক্ষণ এই ছেলের সাথে কথা বলছিল আর আমি এসে বিরক্ত করলাম। আমি ভাবলাম এখন বাসায় কি করব, তাই ভাবলাম বাহির থেকে হেঁটে আসি। যেই ভাবা সেই কাজ। আমি বাহিরে চলে আসলাম। আমি চাচার দোকানে আসলাম। এসে চাচাকে চা দিতে বললাম আর চাচার সাথে গল্প করতে লাগলাম। আর তখনই আমার ফোনে কল আসলো। আমি ফোনটা বের করে দেখি সাকিব ফোন দিয়েছে। আমি কলটা রিসিভ করলাম। কি রে, কি অবস্থা?
শালা, একদিন আমাকে ফোন দিয়েছিস।
আরে অনেক বিজি থাকতে হয়।
শুনলাম রাঙামাটি যাচ্ছিস।
হুম রে।
কি হয়েছে বলতো?
বাদ দে না, কি দরকার?
আমাকে বন্ধু ভাবলে বল।
শোন তাহলে। এরপর আমি আমার সাথে ঘটে যাওয়া সবকিছু সাকিবকে বললাম। সব শুনে সাকিব বলল,
দোস্ত, তোকে সান্ত্বনা কিভাবে দিব, আমার ভাষা নেই।
বাদ দে। আর দেশে আসবি কবে?
আরো 2 বছর পর।
ও আচ্ছা। এরপর সাকিবের সাথে আরো কথা বলে ফোন কেটে দিলাম। আর চাচার সাথে কথা বলতে বলতে রাত 10টা বেজে গেল। আমি চাচাকে বিদায় দিয়ে বাসার দিকে যেতে লাগলাম। আমি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি আর তখন দেখি কিছু ছেলে একটা ছেলেকে মারছে। আমি তাদের কাছে গেলাম। আমি কাছে গিয়ে দেখি এটা সানি, যে ঐশীর সাথে কথা বলে। আমি পিছন ফিরলাম আর মনে হলো আজকে যদি আমার ভাইকে মারতো তাহলে কি আমি চলে যেতে পারতাম? না, ছেলেটাকে বাঁচাতে হবে। এই বলে আমি অন্য ছেলেদের মারতে লাগলাম। একসময় ছেলেগুলো দৌড়ে চলে গেল আর আমি পাশে তাকিয়ে দেখি সানি দাঁড়িয়ে আছে। আমি কাছে গিয়ে বললাম, ওরা তোমাকে মারছিল কেন?
আসলে ওরা আমার সবকিছু নিয়ে যেতে চেয়েছিল, কিন্তু আমি না করি তাই।
ও আচ্ছা, রাতে বাইরে থাকতে নেই, বাসায় চলে যাও। এই বলে আমি আবার হাঁটা দিলাম। এদিকে ছেলেটা মনে মনে ভাবছে,
শাহরিয়ার ভাই সত্যিই খুব ভালো মানুষ, আজ ওনারা না থাকলে আমি হাসপাতালে থাকতাম।
এসব ভেবে চলে গেল বাসায়। আমি বাসায় এসে কলিং বেল দিলাম, কিন্তু আজ ঐশী একটু দেরিতে দরজা খুললো আর হাতে দেখি ফোন স্ক্রিন অন করা। আমি আর না তাকিয়ে বিছানায় শুয়ে পড়লাম। আর তখন আমায় বলল,
খাবার খাবে না?
না।
আগে বললে কি হতো, তাহলে রান্না করতাম না।
সরি।
ভালো লাগে না নাটক।
চুপ করে রইলাম। আমি একসময় ঘুমিয়ে পড়লাম। আর যখন ঘুম ভাঙলো তখন দেখি রাত 3টা বাজে। আমি পাশে তাকিয়ে দেখি ঐশী ঘুমিয়ে আছে। আমি ঐশীর ফোনটা হাতে নিলাম আর চেক করলাম, কিন্তু পাসওয়ার্ড দেওয়া। আগে তো আমার নাম ছিল, তাই আমার নাম দিলাম, কিন্তু পাসওয়ার্ড ভুল দেখাচ্ছে। আমার আবার মনে হলো সানির নাম দেওয়ার জন্য। আমি সানির নাম দিলাম, দেখি লক খুলছে। ফোনে লক খুলতেই আমি অবাক, কারণ ওয়ালপেপারে সানির পিক। আমার ইচ্ছে করছে ফোনটা ভেঙে ফেলতে। নিজের ভালোবাসার মানুষের ফোনে অন্যের পিক, তাও আবার ওয়ালপেপারে, আর পাসওয়ার্ড, বাহ কি সুন্দর। আমি চ্যাটিং চেক করলাম, দেখি রাত 1:34 পর্যন্ত কথা হয়েছে। আমি ফোনটা রেখে দিলাম, তারপর টেবিলে বসলাম আর একটা কাগজ নিলাম আর লিখতে লাগলাম, পাগলি, তুই যখন এই চিরকুটটা পড়বে তখন আমি অনেক দূরে থাকবো। তোমাকে অনেক ভালোবেসেছিলাম, নিজের সবটা উজাড় করে দিয়েছিলাম, কিন্তু যেদিন দেখলাম তুমি অন্য কারোর সাথে পার্কে বসে আড্ডা দিচ্ছ, তখন মনে হয়েছিল আত্মহত্যা করি, কিন্তু কেন করিনি জানো? ওই যে মহাপাপ, এর জন্য বেঁচে আছি, এত ভালোবাসি তবুও বুঝলে না। আর হ্যাঁ, আমি তো তোমার যোগ্য না, আমার চেহারা খারাপ, আর আমি তোমার থেকে অনেক বছরের বড়, তোমার সাথে আমার মিলে না, কিন্তু তুমি যদি প্রথমে না করতে তাহলে এত কষ্ট হতো না। আমি ভুলছিলাম। তোমার বাবার সম্পত্তি তোমায় ফিরিয়ে দিলাম, ফাইলে সব আছে, পারলে সেখানে চলে যেও। আর সানি ভালো ছেলে, তার সাথে নতুন জীবন শুরু করো। দোয়া করি তোমাকে ডিভোর্স দিতে পারবো না, তবে এটা ভেবো না আমি কোনোদিন স্ত্রীর অধিকার নিয়ে সামনে আসবো না। আমি তো ভুলেই গিয়েছিলাম, তুমি তো এখন আর পিচ্চি বউ নেই, তুমি এখন অনেক বড় হয়ে গেছো। ইচ্ছে করছিল শেষবার জড়িয়ে ধরতে, কিন্তু অধিকারটা আর নেই। পাগলি রে, খুব ভালোবাসতাম তোকে। নিজের খেয়াল নিও আর সানিকে কষ্ট দিও না। ছেলেটার বয়স অল্প, হয়তো সামলাতে পারবে না। চলে গেলাম বহুদূরে, এখানে তুমি নামক কেউ থাকবে না, আর নিজের স্বপ্ন পূরণ করবা। আর লিখতে পারছি না, ভিতরটা ফেটে যাচ্ছে। তুমি আমার আদরের পিচ্চি বউ হিসেবে থাকবে। আল্লাহ হাফেজ। ইতি পাগল। আমি চিরকুট লিখে চোখ মুছে ব্যাগ গুছিয়ে নিলাম। আর আমি রেডি হয়ে আলমারি থেকে ফাইলটা বের করে চিরকুটটা পাশে রাখলাম, আর গোলাপটা চিরকুটের উপর রেখে একবার ঐশীর দিকে তাকালাম, দেখি বাচ্চাদের মতো ঘুমিয়ে আছে। দেখতে খুব সুন্দর লাগছে, মনে হচ্ছে কপালে একটা ভালোবাসার পরশ এঁকে দেই, কিন্তু না, সব ইচ্ছে কি আর পূরণ হয়? আমি বেরিয়ে আসলাম। আমি ফোন বের করে দেখি 3:45 বাজে। আমি তাড়াতাড়ি করে ব্যাগ নিয়ে হাঁটা দিলাম। তারপর বাস স্টেশনে এসে বাসে উঠলাম। তারপর ফোন থেকে সিমটা খুলে ভেঙে দিলাম। ফোনটা পকেটে রেখে বাহিরের দিকে তাকিয়ে আছি আর নিঃশব্দে কাঁদছি। বাস তার আপন গতিতে চলতে লাগলো। এভাবে কান্না করতে করতে কখন যে ঘুমিয়ে পড়লাম মনে নেই। ওদিকে ঐশী ঘুম থেকে উঠে দেখে আমি শাহরিয়ার পাশে নেই। তারপর উঠে টেবিলের কাছে গিয়ে দেখি চিরকুটের উপর গোলাপ রাখা। ঐশী কৌতূহল হলো, তাই চিরকুটটা পড়তে শুরু করলো। চিরকুটটা পড়া শেষ করে নিশ্চুপ হয়ে গেল আর কান্না করতে লাগলো আর বলতে লাগলো, আমাকে মাফ করে দাও, আমি বুঝতে পারিনি। এই কথা বলে চিরকুট বুকে জড়িয়ে বসে কান্না করতে লাগলো। আর তখনই তার ফোনে কল আসে, দেখে সানি কল দিয়েছে। ঐশী ফোনটা অফ করে দিল আর কান্না করতে লাগলো।
এইভাবে অনেকক্ষণ সময় চলে গেল। ঐশী ভাবলো শাহরিয়ারের অফিসে যাবে, সেখানে কোনো খবর থাকবে হয়তো। ঐশী তাড়াতাড়ি করে রেডি হয়ে অফিসে চলে গেল। আর যেতেই রাফার কাছে গেল, কারণ ঐশী আগে থেকে চিনত। গিয়ে দেখে রাফা কাজ করছে। ঐশী বলল,
রাফা, আসবো?
আরে ঐশী, আসো বসো।
ঐশীকে বসলো আর বলতে লাগলো,
আপু, শাহরিয়ারের কোনো খোঁজ জানেন?
যেই ছেলেটা তোমার জন্য বাড়ি ছেড়ে তোমার হাত ধরে চলে আসছে আর সারাদিন কষ্ট করে তোমাকে সুখে রাখতে চাইছে, আর সেই তুমি এতটা নিচে নামতে পারলে?
কান্না করছে।
পবিত্র ভালোবাসা ছিল শাহরিয়ারের। ওর মতো স্বামী থাকতেও তোমার অন্যজনের সাথে। শাহরিয়ার তো তোমাকে মুক্ত করে দিয়ে গেছে, তুমি সানির সাথে ভালো থাকো।
আপু, আপনার পায়ে ধরি, প্লিজ। ও কোথায়?
এই বলে ঐশী রাফার পা জড়িয়ে ধরলো।
এইসব করে লাভ নাই, আমি জানি না কোথায় গেছে, আমি সামান্য
এই বলে ফাইল নিয়ে স্যারের রুমে চলে গেল। ঐশী উঠে বাসার দিকে যেতে লাগলো। ঐশী রিক্সা দিয়ে যাচ্ছে আর কান্না করছে। হঠাৎ রাস্তায় দেখতে পাই সানিকে। সানিও তাকে দেখে সামনে আসলো। রিক্সাওয়ালা দাঁড়ালো। সানি বলল,
কি হলো, আমার সাথে কথা বলো না কেন?
রিক্সা কেন আটকালেন?
আগে বলো।
আমার ভালো লাগে না।
এতদিন আমার সাথে কথা বলে আর এখন এসব কথা?
ঐশী ঠাস করে সবার সামনে জুতা খুলে সানিকে চড় দিল। আর ঐশী বাসায় গেল। আর ঐশী বাসায় গিয়ে কান্না করতে লাগলো। এদিকে আমার ঘুম ভাঙলো জোরে ঝাঁকুনির কারণে। আমি উঠে দেখি সবাই বাস থেকে নামছে। আমি পাশে সাইনবোর্ড দেখলাম, দেখে আমি চলে আসছি রাঙামাটি। আমি ব্যাগ নিয়ে বাস থেকে নামলাম। নেমে একটা ফাঁকা জায়গায় এসে স্যারের দেওয়া সেই ছেলেকে কল দিলাম। কল দিতেই সাথে সাথে কল ধরলো আর বলতে লাগলো,
ভাই আপনি কোথায়? আমি তো বাসের সামনে।
আমি বাসের পিছনে আছি, তুমি এদিকে আসো। তারপর একটা ছেলে আসলো আর আমাকে বলল,
আপনি শাহরিয়ার রহমান?
হুম, তুমি রাজু?
হুম ভাই চলেন।
এরপর আমি ছেলেটার সাথে যেতে লাগলাম। একটু পর একটা গাড়িতে উঠলাম। রাজু গাড়ি চালাচ্ছে, আমি চুপচাপ বসে আছি। আমার শুধু ঐশীর কথা মনে পড়ছে। মেয়েটা এখন কি করছে কে জানে, ঠিক মতো খাওয়া দাওয়া করছে তো, এসব ভাবছি। আর তখন রাজু বলে উঠল,
ভাই নামেন, চলে আসছি।
ও আচ্ছা। আমি নেমে পড়লাম, দেখি একটা বাসা। তারপর রাজু আবার বলে উঠল,
ভাই বাসা পছন্দ হয়েছে?
আরে একা থাকবো তা আর পছন্দের কি?
চলেন ভিতরে যাই।
হুম। এরপর আমি রাজুর সাথে ভিতরে গেলাম। ভিতরে গিয়ে সব দেখতে লাগলাম। বাসাটা ভালো, সবকিছুই আছে। এরপর রাজু বলল,
ভাই তাহলে আজকে যাচ্ছি।
হুম, কিন্তু রান্না করার জন্য কে থাকবে?
সরি ভাই, নিজে করতে হবে।
আচ্ছা সমস্যা নেই।
তাহলে যাচ্ছি তাহলে। আর এই নিন গাড়ির চাবি।
আমার গাড়ি লাগবে না, অফিসের গাড়ি অফিসের থাক।
তবুও ভাই আমি এই অফিসের ম্যানেজার।
আমার গাড়ি চালাতে ভালো লাগে না, তাছাড়া এই ভাঙা গাড়ি তো না।
ও আচ্ছা।
আমি বাইক কিনবো ভাবছি।
আচ্ছা যাই তাহলে।
এরপর রাজু চলে গেল। আমি ব্যাগ রেখে ফ্রেশ হয়ে নিলাম। তারপর রেডি হলাম বাহিরে যাওয়ার জন্য। আর সন্ধ্যা হয়ে গেছে, তাই ভাবলাম রাতের খাবার খেয়ে আসি। আমি রেডি হয়ে হাঁটতে হাঁটতে কাছাকাছি একটা বাজারে আসলাম। বাজারে এসে নতুন সিম নিলাম। তারপর একটা হোটেল থেকে এক প্যাকেট বিরিয়ানি নিয়ে বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। হেঁটে হেঁটে যাচ্ছি, কারণ সন্ধ্যার প্রকৃতি খুব সুন্দর, তাও আবার রাঙামাটি, চারদিকে সবুজ আর সবুজ, আর ছোট আঁকাবাঁকা রাস্তা, হেঁটে যেতে ভালোই লাগছে। আমি আসার সময় সিমটা ফোনে ভরলাম আর ফেসবুক ডিঅ্যাক্টিভেট করে দিলাম। আর গ্যালারি চেক করে দেখি ঐশীর একটা পিক রয়েছে। আমি তো সব পিক